বারোটি ব্যাংক টিকছে টাকায়, টাকা ছাপিয়ে ব্যাংক বাঁচাতে চায় বাংলাদেশ ব্যাংক। গ্রাহকরা এতে কতটা নিরাপদ? প্রশ্ন হলো, এইভাবে আর কতদিন চলবে? ব্যাংকগুলো যদি নিজের পায়ে দাঁড়াতে না পারে, আর যদি আবারও টাকা ছাপাতে হয়, যদি একীভূত করার পরিকল্পনা সফল না হয়, তাহলে কি সত্যি এই ব্যাংকগুলো বন্ধ হয়ে যেতে পারে? এই প্রশ্নে এখন অনেক গ্রাহকই চরম অনিশ্চয়তায় দিন পার করছে। তো কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে, কি বলছেন গ্রাহকগণ আর কি বলছেন ব্যাংক কর্মকর্তাগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
আপনি জানেন কি বাংলাদেশে বারোটি ব্যাংক এতটাই দুর্বল হয়ে পড়েছে যে সেগুলোকে বাঁচাতে বাংলাদেশ ব্যাংক টাকা ছাপাচ্ছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই ব্যাংকগুলো এখন জনগণের টাকায় নয়, বরং ছাপানো নতুন টাকায় চলছে। এতে আপনার আমার সব টাকা এখন ঝুঁকির মুখে। চলুন জানি আসলে কি ঘটছে বাংলাদেশ ব্যাংকিং খাতে। বাংলাদেশ ব্যাংক আগেই জানিয়েছিল আর টাকা ছাপিয়ে ব্যাংকে ঋণ দেবে না, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে উল্টো চিত্র। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এখন পর্যন্ত বারোটি ব্যাংকে দেয়া হয়েছে বায়ান্ন হাজার পাঁচশো কোটি টাকা, আর এর পুরো টাকাটাই এসেছে ছাপানো অর্থ থেকে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, এই ব্যাংকগুলো কি সত্যি বাঁচবে, নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় আর্থিক বিপর্যয়? বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে দশটি ব্যাংক পেয়েছে তেত্রিশ হাজার কোটি টাকার ডিমান্ড লোন, আর নয়টি ব্যাংক পেয়েছে চলতি হিসাবের ঘাটতি পূরণের জন্য উনিশ হাজার কোটি টাকা। সবচেয়ে বেশি অর্থ সহায়তা পেয়েছে যে সকল ব্যাংক আমরা দেখে নিচ্ছি, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক চোদ্দ হাজার দুইশো কোটি টাকা। এরপর রয়েছে social Islami bank, national bank, Exim bank, Islami bank Bangladesh, global Islami bank, A B bank, basic bank, B C B L, I C B, Padma bank. Bank নির্বাহীরা বলছেন, এই অর্থ সাময়িকভাবে কাজে লাগলেও এটি কোনো স্থায়ী সমাধান নয়। এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন বলছেন, আট থেকে সাড়ে আট হাজার কোটি টাকা আমাদের কাছে অতিরিক্ত কিছু না। আগে চেয়ারম্যানের সময় কিছু অনিয়ম হয়েছিল, তবে তিনি স্বীকার করেছেন যে তারা ভবিষ্যতে এভাবে টাকা নিতে চান না। এস আইবিএল এর এমডি শফিউজ্জামান জানিয়েছেন, রিটেল গ্রাহকদের সমস্যা নেই, তবে পুরোপুরি স্বাভাবিক হতে আরও ছয় থেকে এক বছর সময় লাগবে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই টাকা কোথা থেকে আসছে? উত্তর একটাই, নতুন করে টাকা ছাপানো। বাংলাদেশ ব্যাংকের গভর্নর একাধিকবার বলেছেন আর কোনো টাকা ছাপিয়ে এই ব্যাংকগুলোকে সহায়তা দেওয়া হবে না, কিন্তু বাস্তবে তারা বারোটি ব্যাংকে ঠিকই টাকা দিয়েছে। সমালোচনার মুখে মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, ক্ষুদ্র আমানতকারীদের সুরক্ষা দিতে আমরা ঋণ দিয়েছি। আসলে এটি ক্ষুদ্র ঋণ আমানতকারীদের স্বার্থে নয়, বরং গোটা ব্যাংক ব্যবস্থাকে বাঁচিয়ে রাখার জন্যই মরিয়া হয়ে উঠেছে। আর এই কারণে ভবিষ্যৎ পরিকল্পনা এবং গ্রাহকদের মধ্যে দেখা দিয়েছে গভীর উদ্বেগ। বাংলাদেশ ব্যাংক এখন প্রথম ধাপে ছয়টি দুর্বল ব্যাংককে একীভূত করার পরিকল্পনা হাতে নিয়েছে। তবে এক্সিম ব্যাংক এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। এখন প্রশ্ন হলো, এইভাবে আর কতদিন চলবে?
ব্যাংকগুলো যদি নিজের পায়ে দাঁড়াতে না পারে, যদি আবারও টাকা ছাপাতে হয়, যদি একীভূত করার পরিকল্পনা সফল না হয়, তাহলে কি সত্যি এই ব্যাংকগুলো বন্ধ হয়ে যেতে পারে? এই প্রশ্ন এখন অনেক গ্রাহকই চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। আমরা জানি ব্যাংকিং খাত একটি দেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড। সেই জায়গায় যদি কৃত্রিম রক্ত চলাচল করানো হয়, অর্থাৎ টাকা ছাপিয়ে ঋণ দেওয়া হয়, তাহলে অর্থনীতির স্বাস্থ্যে বড় রকমের ধাক্কা লাগবে। আপনি কি ব্যাংকে জমানো টাকা ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? আপনি কি মনে করেন টাকা ছাপিয়ে ব্যাংক বাঁচানো সঠিক সিদ্ধান্ত? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।